Furfura য় মুখ্যমন্ত্রী Mamata Banerjee-র ইফতারে আমন্ত্রণ পেয়েও এলেন না ভাইজানেরা। বড় ভাইজান Abbas সিদ্দিকীকেও যেমন দেখা যায়নি আজকের ইফতারে, পাশাপাশি আসেনি আইএসএফ বিধায়ক Nawsad Siddiqui. আজকের ইফতারে মজলিসে প্রায় শতাধিক পীরজাদা পীর সাহেবকে আমন্ত্রণ করা হয়েছিল সরকারিভাবে, কিন্তু দেখা গিয়েছে যে অধিকাংশ পীরজাদা আসেনি বলে দাবি করেছেন ত্বহা সিদ্দিকী। মাত্র 20 জন মতো পীরজাদা গিয়েছিলেন বলে দাবি করেছে ত্বহা সিদ্দিকী। এই যে দাবি, সেটাকে মানতে নারাজ অন্য এক পীরজাদা Kashem Siddique. কাশেম সিদ্দিকীর বক্তব্য, প্রায় 55 জন পীরজাদা এসেছিলেন আজকের এই অনুষ্ঠানে। গোটা বিষয়কে কেন্দ্র করে দ্বন্দ্বে পীরজাদারাই।
পীরজাদা বলতে কে, এটা আপনাকে আগে জানতে হবে। পীরজাদা বলতে কে? ওখানে বলা হয়েছে, লিস্টে বলা হয়েছে কতজন পীর সাহেব পীরজাদা আছে, 79 জন। 79 জন যদি 20 জনের বেশি যদি একটা দেখাতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, ফের চ্যালেঞ্জ করছি, 20 জনের বেশি ওখানে কোনো পীর সাহেব ছিল না। ওখানে 28 জন পীর সাহেব পীরজাদা ওনারা যাননি। না যাওয়ার কারণটা হচ্ছে যাদের দ্বারাই, যারা এক সময় Mamata Banerjee কে অকথ্য ভাষায়, মানে ভাষা ইউজ করে যেটা মুখে বলা সম্ভব নাই, এবং আমাদের যিনি বয়োজ্যেষ্ঠ পীর হযরত কুতুবউদ্দিন সিদ্দিকী, ওনার সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ইসমাইল সিদ্দিকী সম্পর্কে ছোট বড় কথা বলেছে, ওমর সিদ্দিকী সম্পর্কে ছোট বড় কথা বলেছে, এবং ওরা এমন এমন ভাষা ইউজ করেছে, মানে যাতে আমি আমার কথা বলছি, আমিও ওখানে যেতে ইচ্ছে ছিল না। আমাকে সবাই, আমার আরো যারা মুরব্বী তারা বললেন তুমি অন্তত যাও। আমি সেখানে গেলাম, আমি যেয়ে ওনার সঙ্গে কথা বলে ওনাকে একটা লিস্ট দিয়ে এলাম, লিস্টটা দিয়ে এলাম, আপনাকে পীরজাদা পীরজাদা বলে এই যে বলছে 79 জন 79 জন, আপনি মিলিয়ে নেন কতজন পীরজাদা এসেছে। একটা দোকানদার তাকে পীরজাদা বানানো হয়েছে, একজনের শালা তাকে পীরজাদা বানানো হয়েছে, মানে এইভাবে পীরজাদা বানানো হয়েছে।
দেখেন, Furfura শরীফে দুজন বয়োজ্যেষ্ঠ পীর আছেন, আমরা 68 জন পীর সাহেব পীরজাদা আছেন, কিন্তু সবথেকে বড় যেনারা দুজন। Furfura শরীফে একজন আছেন পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা আবদুল্লাহ মারুফ সিদ্দিকী। তো পীর আল্লামা কুতুবুদ্দিন সিদ্দিকীর সঙ্গে দেখা করেছেন, আর যিনি আছেন আর একজন তেনার সঙ্গে দেখা করে গেলেন, তেনার সঙ্গে দেখা করে দোয়া নিলেন, দোয়া নিয়ে এখান থেকে বেরোলেন।
উনি কে হন আপনার সম্পর্কে?
উনি আমার বাবা।
আচ্ছা, আর আজকে যেভাবে মঞ্চে উনি উপস্থিত ছিলেন এবং যে বক্তব্যগুলো রাখলেন, কি বলবেন তাতে? Furfura র উন্নয়ন নিয়ে।
দেখেন, Furfura শরীফের উন্নয়ন যা করেছেন অনেক করেছেন, তার জন্য উনি বললেন আমি কি করেছি না করেছি, আগামী দিন কি করবে সেটাও হয়তো উনি কিছু বলেছেন।
আর তোহা সিদ্দিকী বলেছেন আজকে সবাই Furfura র সেইভাবে পীরজাদারা ছিলেন না, অনেক প্রশাসনিক লোকজন তাতে ছিলেন। কি বলবেন এই বিষয়টা? আপনি তো ছিলেন।
উনি সারা জীবন এরকমই কথাবার্তারা বলে এসেছেন, ঠিক আছে। ওখানে Furfura শরীফের 68 জন পীর সাহেবকে চিঠি করেছেন, 68-র মধ্যে 55 জন পীর সাহেব ওখানে ছিলেন, বাকিজন এখন তো আজকে 3রা চৈত্র Furfura পীর আবু বকর সিদ্দিকের একটা মৃত্যু দিবস, আজকে বহু জলসায় ওনারা বেরিয়ে গেছে, প্রায় 55 জন পীর সাহেব ছিলেন। আর উনি বলছেন ওটা বানানো কথাবার্তা, উনি এইভাবে সবসময় বলে এসেছেন, আগামী দিন এইভাবে বলবেন উনি।
আজকের অনুষ্ঠান কি সফল বা সাফল্যমণ্ডিত? মানে Furfura য়
Furfura শরীফে এসেছেন, ইফতার করেছেন, আমাদের সঙ্গে বসলেন, ব্যাস এটাই।
একটা সময় দেখা গেছিলো যে অনেক সময় এই Furfura র উন্নয়ন নিয়ে যেভাবে বঞ্চিত করা হয়েছে, আপনি সরব হয়েছিলেন, সেই জায়গা থেকে কি সরকারের সঙ্গে অনেকটাই বরফ গলেছে, মানে আলোচনা ফলপ্রসূ হয়েছে?
না, আলোচনা মানে উনি উন্নয়ন করেছেন, আগামী দিন আমরা যেগুলো বার্তা দিয়েছিলাম উনি দেখেছেন, বুঝেছেন, বোঝার পর আমাদের সঙ্গে বসলেন, কি প্রয়োজন আছে সেটাও জিজ্ঞাসা করেছেন, বা কি করেছেন সেটাও আমরা বলেছি, কোনটা বাকি আছে বা কোনটা করেননি, আগামী দিন উনি কি করবেন সেটাও আমরা কিছুটা লিখিত হিসাবে পীর সাহেবরা দিয়েছে।
আপনি
এবং যেমনটা আমরা দেখেছি যে আজকে ঠিক 5টা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলে আসেন Furfura য়, তারপর দাদা হুজুরের মাজারে সেখানে পরিদর্শন করেন, বয়োজ্যেষ্ঠ পীর কুতুবউদ্দিনের সঙ্গে দেখা করেন, তারপর চলে যান একেবারে ইফতারের মজলিসে। এবং সেখানে গিয়ে অনেক পীরজাদা পীর সাহেবরা থাকলেও যেমনটা দাবি করা হচ্ছিল ত্বহা সিদ্দিকীর পক্ষ থেকে যে অধিকাংশ পীর সাহেব পীরজাদারা যাননি, তার জায়গায় ভুয়ো পীরজাদাদেরকে বসিয়ে মুখ্যমন্ত্রীকে দেখানো হয়েছে, সেটাকে কিন্তু অস্বীকার করেছে পীরজাদা Kashem Siddique. তার বক্তব্য ত্বহা সিদ্দিকী এরকম কথাই বলেন, এর আগেও তিনি এরকম নানান কথা বলেছেন। আজকের ইফতারের মজলিসে 55 জন পীরজাদারা ছিলেন এবং সেটাই কিন্তু কার্যত সত্য বলে দাবি করছেন Kashem Siddique. অর্থাৎ ইফতারের মজলিস সম্পূর্ণ হয়েছে সুন্দর সুষ্ঠুভাবে, গতকাল থেকেই কড়া নিরাপত্তা ছিল। আজকে মুখ্যমন্ত্রী নির্ধারিত সময় আসেন, তারপর বেরিয়ে যাওয়ার সময় তিনি এই Kashem Siddique সাহেবের যিনি পিতা রয়েছেন ওমর সিদ্দিকী, তার সঙ্গে দেখা করেন এবং খোঁজ খবর নেন, তারপর তিনি একেবারে নবান্নর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তবে এই ইফতারের মজলিসকে কেন্দ্র করে কিন্তু ত্বহা সিদ্দিকীর বক্তব্যের পর থেকেই আবারও কিন্তু নতুন করে শোরগোল পড়ে গিয়েছে Furfura য়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।